পরে যেদিনকে নিছে সেদিনকেই ওই বৃহস্পতিবারই যাওয়ার সাথে সাথে বাচ্চা বিক্রি করে দিছে। এই বুয়াপুর নিয়া বুয়াপুর ওইখানে যাইয়া সিরাজগঞ্জের মানুষের কাছে বাচ্চারা বিক্রি করে দিছে। তারপরে পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি করছে, সেই টাকা দিয়া নুপুর কিনছে, নাকফুল কিনছে, নতুন কাপড় চোপড় কিনছে, বোরখা কিনছে, তারপর নুপুর বানাইছে, মোবাইল কিনছে, এগুলা কিনা। আর ওর সাথে যে ছেলেটার সাথে সম্পর্ক ছিল সেই ছেলেটার সাথে ওই টাকা দিয়ে নিয়ে উড়ে খাইছে। খাওয়ার পরে এই সাত দিন সাত দিন পরে ফোনে আমার বাইরে জানাইতেছে যে আমি রাতের একটা বাজে ফোন করে বলতেছে যে আমি বাবু বিশাল আইছি। পরের দিন হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পরে ও অনেক কষ্ট কইরা ওরে মানে আসতে বলে যে বাড়িতে আয়, ও বাড়িতে আসে না, কয় তোর সাথে থাকবো না, তুই খুব গরিবের পোলা, ফকিন্নির পোলা, তুই কালো, তোরে পছন্দ করি না, এখন তোর সাথে আমি সম্পর্ক করবো না, সম্পর্ক রাখবো না, তাই তোর ছেড়ে দিছি, তোর বাচ্চারা আমি বিক্রি করে লাইছি। এই কথা বইলা ফোন বন্ধ করে রাখছে। তারপরে যখন ফোন চালু করছে, তারপরে ও আমার ভাই আবার বলছে যে ইয়েছে তাহলে তুই আয়, আমার বাপ মা ছেড়ে দিয়ে আমি তোর সাথে থাকবো, অনস্ত একটা বিল্ডিং রুম নিছি, দুইতলা বাসা নিছি, সেখানে থাকুম, তুই আয় চলে আয়। পরে এই কথা শুই না পরে ও আবার আইছে, মানে অনেক কষ্ট করে ওর আনা হয়েছে। আয়না আনার পরে তারপরে এই যে এই বাড়িতে আয়না পরে ওরা আটকাইয়া তারপর ওর কাছ থেকে অনেক কিছু বলা হয়েছে, ও তাও স্বীকার করে না। মাতবরেরা বলতেছে যে কোনো বিক্রি করছো, আমরা সেখানে যাইয়া নিয়ে আসি, তাও বলে না। তোমার সাথে কে কে আছে, কে কে জড়িত তুমি বলো, আমরা যাই মানে ভালোভাবে যাই নিয়ে আসবো, টাকা পয়সা লাগে আমরা দিয়ে বাচ্চা নিয়ে আসবো, তাও স্বীকার করে না। তারপরে মাতবরেরা অশেষে মানে ই কইরা বিরক্ত হইয়া তারপরে পুলিশ নিয়েছে। পুলিশ নিয়ে আসা পরে পুলিশের ধরাই দিছে, স্বীকার করছে যে এই বুয়াপুর নিয়ে যায় সিরাজগঞ্জের মানুষের কাছে বিক্রি করে দিছি।
মেয়েটার বিচার বিচার চাই, যে যারা যারা জড়িত আছে তাদের ব্যক্তির বিচার চাই।
বাচ্চা কি বাজারে বেচার জিনিস যে গরু ছাগল বেচে ফেলাইলা? মানুষ তো বাজারে বিক্রি করার জিনিস না।
নিজের সন্তানকে নিজেকে বিক্রি করে দেয়, ও ডাইনি ডাইনি দেখে বিক্রি করে দিচ্ছে। মেলা মাইনা কাছে সন্তান আমরা ই চাই, ফেরত চাই, ওর আইন মতো বিচার চাই।
তার কাছে বেচছে, তারা খোঁজ খবর নেয় নাই যে তার স্বামী আছে কিনা না আছে, এটা না জানাই তার কাছ থেকে সন্তানটাকে কিনছে। আমি তাদেরও বিচার চাই এবং যার মাধ্যমে বেচছে তারও বিচার চাই।
পার্শ্ববর্তী ঘাটাইল বা ভুয়াপুর এলাকা থেকে সারাইত অভিযান করে আমরা বাচ্চাটাকে উদ্ধার করছি। আমরা পরে জানতে পারি যে সে চল্লিশ হাজার টাকার বিনিময়ে তার বাচ্চাটাকে বিক্রি করেছে। আহ এটা আসলে মূলত প্রথমে অভাব বা তার কিছু শখ পূরণ করার জন্য। পরে সেই টাকা দিয়ে একটা মোবাইল কিনেছে, একটা নাক ফুল কিনছে, তারপরে পায়ের নুপুর কিনছে, তো তার একটা শখ পূরণ করার জন্য। এখন সে অনুতপ্ত, পরে বাচ্চা উদ্ধার করার পরে যখন বাচ্চাকে দেখে কান্নাকাটি করছে অনুতপ্ত যে আসলে সে আসলে কাজটা ওরকম তো ভালো করে নাই। তারপরে এখন আমরা উদ্ধার করার পরে সে অনুতপ্ত, এখন বাচ্চা সে রাখবে। দেখি আমরা আইনগত কি ব্যবস্থা করা যায়, পরবর্তীতে আপনাদের আর বিষয়টা আরো বিস্তারিত জানাবো।